খাগড়াছড়ি শহর থেকে মিনি সাজেক। আমরা এই মুহূর্তে একদমই খাগড়াছড়ি শহর থেকে যাত্রাটি করেছি মিনি সাজেকের পথে। তো আমরা যারা আসলে ভ্রমণ প্রিয়সী আছি বা ঘুরতে পছন্দ করি বা পার্বত্য অঞ্চল সম্পর্কে জানার চেষ্টা করি, তারা কিন্তু খাগড়াছড়ির বিশেষত্ব কয়েকটি জায়গা সম্পর্কে আমাদের ধারণা আছে, যেরকমটা হেরিটেজ পার্ক যেটি জেলা প্রশাসকের, তারপরে আলুটিলা গুহা, নন্দনকানন কিংবা খাগড়াছড়ি থেকে রাঙামাটির সেই সাজেক। তবে আজকে আপনাদেরকে দেখেন, আমি একদমই খাগড়াছড়ি শহর থেকে যে মিনি সাজেকটি রয়েছে সেই মিনি সাজেকে যেতে হলে কিন্তু যারা ঢাকা থেকে কিংবা চট্টগ্রাম থেকে, রাঙামাটি থেকে, বান্দরবন থেকে আসবেন তাদের কিন্তু খাগড়াছড়িতে আসতে হবে না। আবার যারা খাগড়াছড়ি থেকে মিনি সাজেকে যেতে চান তাদেরকে কিন্তু একদমই যেটি বলবো খাগড়াছড়ি মেইন যে খাগড়াছড়ির শহর থেকে জেলা প্রশাসক কার্যালয় হয়ে বা সদর থেকে কিংবা শাপলা চত্বর থেকে যেটি আপনাদেরকে দীঘিনালা হয়ে যেটি সাজেকে যেতে হয় সেদিকেও আপনাকে যেতে হবে না। তাহলে এই মিনি সাজেকে আপনারা কিভাবে যাবেন? তো এই মিনি সাজেকের যে বিষয়টি সেটি আমি একটু যেটি বলবো সেটি হচ্ছে যে আমরা অনেকে সাজেক গিয়ে থাকি কিংবা খাগড়াছড়ি শহরে যে বিকেলের টাইমটি কিংবা সন্ধ্যার টাইমটি কীভাবে অতিক্রম করব, পার করব, সেই বিষয়ে একটু চিন্তা করে থাকি এবং কতটা আসলে পাহাড়ি অঞ্চলের নিরাপদ জায়গা হবে কি না, কতক্ষণ সময় থাকা যাবে, এই বিষয়গুলো নিয়ে ভেবে থাকি। তো সেই ক্ষেত্রে আমি এই যে মিনি সাজেক মিনি সাজেক সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিতে চাই এবং মিনি সাজেকের পুরো পথ দেখেন। আমি এই মুহূর্তে খাগড়াছড়ি শহর থেকে ঢাকার পথ ধরে কিংবা চট্টগ্রামের দিকে অর্থাৎ পিছনের দিকে যাচ্ছি। তো আমার এই মুহূর্তে যে চত্বরটি আমি অতিক্রম করছি, এই যে আলুটিলা গুহাটি রয়েছে খাগড়াছড়ি শহর থেকে কিন্তু সাত কিলোমিটার পিছনে। তো আমি খাগড়াছড়ি শহর থেকে পিছনের দিকে যাচ্ছি অর্থাৎ ঢাকার দিকে যাচ্ছি। এই মুহূর্তে বাম পাশে আপনারা লক্ষ্য করছেন যে গেটটি, এটি হচ্ছে আলুটিলা কিংবা নন্দনকাননের সেই পর্যটন এলাকাটি। তো এটি আমি ক্রস করব। এটি ক্রস করে আমি একদমই হচ্ছে গুইমারা কিংবা মাটিরাঙ্গার দিকে কিন্তু যাচ্ছি। তো এই গুইমারা মাটিরাঙ্গার দিকে যাওয়ার পথে যেটি হচ্ছে খাগড়াছড়ি শহর থেকে যদি এই আলুটিলার দূরত্ব সাত কিলোমিটার হয়, তাহলে একদমই যদি বলি যে এই যে মিনি সাজেক যেটি হয়েছে, মিনি সাজেক সম্পর্কে যদি একটু ধারণা দেই যে একদমই আপনি মেইন রাস্তার পাশেই ছোট ছোট কয়েকটি দোকান, তারপরে ছোট্ট একটা রেস্টুরেন্ট আছে। আর সবচেয়ে বড় যে যেটি হচ্ছে যে এখানে গেলে খুব মজার গরুর দুধের চা পাওয়া যায় এবং মেইন রোডের পাশে থাকার কারণে আপনি যে কোনো পরিবহনের সুবিধা নিতে পারবেন। তো সেই জায়গা থেকে আমি আলুটিলা গুহাটি অতিক্রম করলাম। একদম মাত্র ছয় থেকে সাত মিনিটের মধ্যে আমি কিন্তু সেই মিনি সাজেকে পৌঁছে গেছি।
তো মিনি সাজেকে যাওয়ার পথে আসলে এই যে পাহাড়ের পার্বত্য অঞ্চল খাগড়াছড়ির এই পাহাড়ের আঁকা পাকা পথ বেয়ে আমি আসলে কতটা উপভোগ করতে পেরেছি। আর যেহেতু আমি আমি বাইকে এই যাত্রাটি করেছি, বাইকে যাত্রাটি করার কারণে আপনাদেরকে কিন্তু চারপাশে থাকা এই আলুটিলা গুহা থেকে বা কিংবা খাগড়াছড়ি শহর থেকে যে এই মিনি সাজেকটি পর্যন্ত কি কি আছে সেটি দেখানোরও কিন্তু সুযোগ হচ্ছে। দেখেন এখানে বাম পাশে চুমুইং একটি রেস্টুরেন্ট রয়েছে, সেটিও কিন্তু আমরা ক্রস করলাম। তবে আমাদের এই যাত্রা মুহূর্তটা অসাধারণ ছিল, কেননা টিপ টিপ করে বৃষ্টি হচ্ছিল কিংবা আমরা যাত্রী শুরু করার আগে বৃষ্টি হয়েছিল। তো এই যে বৃষ্টির পানিগুলো পড়েছিল, সেই বৃষ্টির পানিগুলো কিন্তু জলীয় বাষ্প হয়ে উড়ে যাচ্ছে, যেটা সাধারণত উইন্টার সিজন অর্থাৎ শীতের সময়ের কুয়াশাচ্ছন্ন রাস্তার মতনই অনেকটা মনে হচ্ছে। যদিও আমাদের আসলে কুয়াশাচ্ছন্ন রাস্তা যখন থাকে তখন আসলে অনেক ধরনের সমস্যা হয়। তো সেক্ষেত্রে এই বৃষ্টির যে জলীয় বাষ্প উড়ে যাচ্ছে, দূর দূরান্তের পাহাড়েরগুলো পাহাড়গুলোর দিকে যখন আমরা তাকাচ্ছি তখন কিন্তু মনে হচ্ছে যে বৃষ্টি, আকাশ আর পাহাড় যেন মিশে গেছে। দেখেন গাড়িগুলো, এবং পাহাড়ের একটি বিষয় হচ্ছে যে গাড়ি চালানোর ক্ষেত্রে দুইটি জিনিস খুবই খেয়াল করতে হবে। আপনি রাতের বেলা হলেও বা দিনের বেলা হোক, আপনাকে অবশ্যই আপনার গাড়ির হর্ন ব্যবহার করতে হবে প্রত্যেকটি ইউ টার্নিংয়ে, কারণ কখন হুট করে, বিশেষ করে পাহাড়ের যারা গাড়ি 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 ড্রাইভ করে, বাইকার যারা রয়েছে তারা খুব দ্রুত গতিতে কিন্তু তারা বাইকগুলো ড্রাইভ করে থাকেন। তো আমরা কিন্তু প্রায় মিনি সাজেকের কাছাকাছি চলে এসেছি এবং আপনাদেরকে খাগড়াছড়ি শহর থেকে যদি মিনি সাজেকের দূরত্ব বলতে চাই, প্রায় আট থেকে দশ কিলোর মতন দূরত্ব হবে। তো এই দশ কিলো আপনাকে কিন্তু খাগড়াছড়ি শহর থেকে সামনের দিকে যেতে হবে না, আপনাকে একদম শাপলা চত্বর থেকে এসে খাগড়াছড়ি শহরের যে প্রধান গেটটি রয়েছে কিংবা বাস স্ট্যান্ডটি রয়েছে বা চিঙ্গি নদীটা যেটি রয়েছে সেটি ধরে আপনাকে পিছনের দিকে ব্যাক করতে হবে। আবার অনেকটা এমন হতে পারে যে বিকাল টাইমে যে আপনারা খাগড়াছড়ির কাছাকাছি পৌঁছে গেছেন, তখনও কিন্তু আপনারা খাগড়াছড়ি প্রবেশ করার আগেই আপনারা দশ থেকে বারো কিলোমিটার আগে কিন্তু মিনি সাজেকটি পেয়ে যাবেন। এখান থেকে আপনারা কিছুক্ষণ রেস্ট নিয়ে সামনে সামনে বড় বড় পাহাড়, একদম আপনি উঁচু একটি জায়গায় রাস্তার পাশে বসে চা খাচ্ছেন, মুহূর্তটি কিন্তু অত্যন্ত আনন্দদায়ক হতে পারে। তো দেখেন আমরা কিন্তু বলতে বলতে মিনি সাজেকে চলে এসেছি এবং মিনি সাজেকটি খুবই অল্প পরিসরের একটি জায়গা, তবে পার্বত্য অঞ্চলের মানুষের কাছে খুবই জনপ্রিয়। দেখেন এখানে বাম পাশে একটি রেস্টুরেন্ট অতিক্রম করলাম, আর ডান পাশে এই জায়গাটি হচ্ছে মিনি সাজেক এবং এখানে কাঠ দিয়ে তৈরি করা মাচাং দেওয়া আছে। সেই মাচাংয়ে বসেও কিন্তু আপনারা আপনাদের মূল্যবান সময়টা অতিক্রম করতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটি নিয়ে আপনার মতামত কি আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।